Shining in the setting sun like a pearl upon the ocean, come and heal me, oh heal me.
Finally আমাদের ড্রিম কারটা আমাদেরকে ডেলিভারি দিবে, তাই পরিবারের সবাই চলে যাচ্ছে আমাদের নতুন মেম্বারকে আনতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে শোরুম থেকে আমরা কার নিছি ওই ভাইয়াটা আমাদেরকে ইনভাইট করছিল লাঞ্চের জন্য। উনি কিন্তু নাদিমের ফ্রেন্ড, তাই প্রথমে চলে এসেছে লাঞ্চ করতে। এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, দেখতে রাজকীয় মতো। ছোট্ট বাচ্চাদের খেলার অনেক সুন্দর জায়গা ছিল, তাই আমার বেবিকে নিয়ে চলে এসেছে একটু দেখি সে খেলে কি না। কিন্তু আমার বেবি তো বুঝেই না খেলা কি, সে একটু হাঁটতে বেশি পছন্দ করে, কোলে থাকতে পছন্দ করে। কুমকুমকে বললাম আমি ওকে ঘোড়ায় চড়াই, তুমি একটু ঘোরাও দেখি ও হাসে কিনা। কিন্তু না, সে চুপ করে বসে আছে। মাশাআল্লাহ, আমার লক্ষ্মী বাচ্চা। আমাদের বাচ্চা আসার পর আমাদের প্রতিটা ড্রিম পূরণ হচ্ছে আলহামদুলিল্লাহ। খাবার চলে এসেছে, এখন আমরা সবাই খেয়ে নিব। আমার ননদ দেখি সে অনেক রাগ করছে, কারণ খাবারগুলো সব আমার সামনে, তার সামনে কেন নাই এই জন্য। আসলে ভাইয়া জানে আমি খেতে পছন্দ করি, তাই সবকিছু আমার সামনে দিয়ে রাখছে। আমাদের লাঞ্চ শেষ, এখন আমরা চলে যাচ্ছি কারটা রিসিভ করতে। ভাইয়া নাকি কারটা ডেকোরেশন করছিল, এই জন্য একটু টাইম লাগতেছে। আমি তো খুবই এক্সাইটেড ছিলাম, আমরা তো সবাই অনেক এক্সাইটেড ছিলাম যে কখন আমাদের ড্রিম কারটা দেখবো। শোরুমে আসার পর ফাইনালি নাদিমের সব ডকুমেন্ট বুঝাই দিচ্ছে কারের। এখন আমাদেরকে কারটা হ্যান্ড ওভার করবে। ও মাই গড, আমি প্রচুর এক্সাইটেড ছিলাম। আসলে কখনো ভাবিও নাই আমাদের কার থাকবে, এটা ভাববার বিষয়ও ছিল না, কারণ আমরা মধ্যবিত্ত ছিলাম। কারের সামনে আসার পর দেখি ভাইয়া কত সুন্দর করে ডেকোরেশন করছে আমাদের কারটা, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। একটা শোরুমের ওনার যে এত ফ্রেন্ডলি, এত ভালো হয়, ভাইয়াকে না দেখলে বুঝতাম না। ভাইয়ের পাশে রেড পাঞ্জাবি পরা যাকে দেখছেন উনি ওনার বড় ভাই। নয়ন ভাইয়ের জন্য আমাদের গাড়িটা নেওয়া আরো অনেক বেশি সহজ হয়ে গেছে, না হলে গাড়ি নেওয়া যে একটা প্যারার বিষয় সেটা যারা গাড়ি কিনে তারাই জানে। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা আমাদের গাড়িটা হাতে পেলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, সাফওয়ানের ড্রেস কিন্তু গাড়ির সাথে মিলে গেছে, অনেক বেশি কিউট লাগতেছিল সবাইকে আজকে। নাদিম তো খুশিতে আত্মহারা হয়ে গেছে, সে তো ভাবতেই পারে নাই এত তাড়াতাড়ি কার কিনবে। আল্লাহ কখন কার জীবনে কি করে একমাত্র আল্লাহই জানে, তাই সব সময় আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। আল্লাহ আপনাকে সব থেকে ভালো জিনিসটাই দিবে, একটু ওয়েট করুন। আমার হাজবেন্ড জীবনে অনেকের কাছ থেকে অনেকভাবে কষ্ট পেয়েছে, আমি নিজেও তাকে অনেকভাবে কষ্ট দিয়েছি সেটা না বুঝে। সে সবসময় আমাদের জন্য সব থেকে বেস্ট জিনিসটাই চায়। সে চায় আমি নিজে নিজে সবকিছু করি, স্বাবলম্বী হই, কিন্তু আমি চাই তার উপরে নির্ভরশীল থাকতে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার কাছ থেকে আমার হাজবেন্ড কষ্ট পেয়েছে কোনো না কোনো ভাবে। আমার হাজবেন্ড মানুষের সাথে কম মিশে, কম কথা বলে, কারণ যার সাথে ও মন প্রান্তে মিশে সেই ওকে ধোকা দেয় বা কষ্ট দেয়। আজকের দিন এত কষ্টের কথা নাই বা বলি, কারণ এখন আমাদের সুখের সময়, শুধু সুখের দিনগুলাই দেখবো। নয়ন আর কুমকুম তো মহা খুশি, দেখুন তাদের হাসিটা দেখে বোঝা যাচ্ছে। গাড়িটা নিয়ে কিছুক্ষণের মধ্যে এখান থেকে আমরা চলে যাব। এখন একটা বিষয় ক্লিয়ার করি, অনেকেই বলবেন দেখলাম তো নাদিম ভাই আপনাকে সারপ্রাইজ দিল, তার মানে আপনি কারের বিষয়টা জানতেন। অবশ্যই কারের বিষয়টা জানতাম, বাট কারটা যে এত তাড়াতাড়ি হাতে পাবো সেটা জানতাম না।
ভাইয়া যেহেতু নাদিমের বন্ধু, এই জন্য ভাইয়ার থেকে নাদিম আগেই কারটা নিয়ে গেছিল আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, কারণ কারটা ডেলিভারি দিতে আরো দুই তিন দিন টাইম লাগতো, কিছু কাগজপত্রের একটু ব্যাপার ছিল তাই। আর ভাইয়েরও অনেক ইচ্ছা ছিল আমাদেরকে সুন্দরভাবে ডেকোরেশন করে কারটা দিবে। সো ফাইনালি আজকে ভাইয়া আমাদের কারটা বুঝিয়ে দিল। ভাইয়ার ব্যবহার অনেক বেশি ভালো। আপনারা যদি কার কিনতে চান তাহলে অবশ্যই ভাইয়ার শোরুমে চলে আসতে পারেন। ভাইয়ের শোরুমের নাম এক্সোটিক ইম্পোরিয়াম, আগ্রাবাদ, চট্টগ্রামে। শোরুমের নামটা দেখাই যাচ্ছে। আমি বলবো অন্য শোরুমের থেকে অবশ্যই তুলনামূলক কম দামে পেয়ে যাবেন ওনার থেকে। আর আমাদের কথা বললে অবশ্যই অবশ্যই অনেক ফেসিলিটিস পাবেন। তাই যারা কার কিনতে চাচ্ছেন নির্দ্বিধায় চলে আসবেন। এর আগের ভিডিওতে গাড়িটা একটু অন্যরকম দেখাচ্ছিল, কারণ রাতে শুট ছিল তাই। দিনের অরিজিনাল লুক এমন ছিল, মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। এখন আমরা গাড়ি করে বাসায় চলে যাচ্ছি। ব্লু কালারটা আমাদের অনেক বেশি ফেভারিট ছিল, তাই আমরা এই কালারটাই নিয়েছিলাম। আর আমরা জানতামও না যে আমার ননদের এই কালারটা সব থেকে বেশি পছন্দের কালার। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন। আর নিউ নিউ ভিডিও দেখতে পারবেন কারের।